ডাকাত সর্দার Bhavani Pathak ও দেবী চৌধুরানীর নাম শোনেননি এমন মানুষ বিরল। তবে জানেন কি তাদের উপাস্য দেবী মা কালী যুগ যুগ ধরে পূজিত হয়ে আসছেন ভারত মাতা রূপে। শুধু তাই নয়, পুজোর নিয়মেও রয়েছে একাধিক অভিনবত্ব। মা কালীর সামনে উচ্চারিত হয় ভারত মাতার জয়গান। কালীর বেদিতে লেখা বন্দে মাতরম। কোথায় রয়েছে এই মন্দির, চলুন জেনে নেওয়া যাক। পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুরের প্রাণকেন্দ্র সিটি সেন্টারে রয়েছে Bhavani Pathak ও দেবী চৌধুরানী কালী মন্দির। বিশাল মন্দির চত্বর ঘিরে রয়েছে প্রকাণ্ড দুই বট অশ্বত্থের গাছ। দিনের বেলাতেও যেন অন্ধকারাচ্ছন্ন গা ছমছমে পরিবেশ। এক সময় সমগ্র দুর্গাপুর ছিল শালপিয়ালের ঘন জঙ্গল। এই ঘন গভীর জঙ্গলের মাঝেই ছিল ইতিহাসের পাতায় বর্ণিত সেই ডাকাত সর্দার Bhavani Pathak ও দেবী চৌধুরানীর গুপ্ত ডেরা। আজ যেখানে গড়ে উঠেছে দুর্গাপুরের অভিজাত এলাকা অম্বুজা নগরী। এক সময় সেখানে ছিল ডাকাত সর্দার ভবানী পাঠকের গোপন ঘাঁটি। শহরের প্রাণকেন্দ্র সিটি সেন্টার আজও ইতিহাসের গন্ধে ম ম করছে। এই কালী মন্দিরের পাশেই রয়েছে বেলে পাথরের তৈরি একটি বিশাল সুড়ঙ্গ। এক সময় বিপ্লবীদের আস্তানা ছিল ভবানী পাঠকের এই মন্দিরে। তাই প্রচলিত মন্ত্রে নয়, ওম বন্দে মাতরম জয় জয় ভারত বর্ষম মন্ত্রে পূজিত হন মা কালী। আজও সেই চিরাচরিত রীতি অনুযায়ী পুজো হয়ে আসছে ভবানী পাঠকের মন্দিরে। কালী পুজোর মহা ধুমধামের সহিত পুজো হয় এই মন্দিরে। হাজার হাজার ভক্তের সমাগম হয়, তবে দীপান্বিতা অমাবস্যায় নয়। এই মন্দিরে কালী পুজো হয় ঠিক তার আগের রাতে, অর্থাৎ ভূত চতুর্দশীর রাতে। প্রাচীনত্বের নিরিখে বাংলার অনেক প্রসিদ্ধ মন্দিরকে টেক্কা দিতে পারে এই মন্দির। বঙ্কিমচন্দ্রের devi chaudhurani উপন্যাস যে সন্ন্যাসী ডাকাতের উল্লেখ মেলে, সেই ভবানী পাঠকই এখানে মন্দির গড়েছিলেন। তবে আজ তা সম্পূর্ণ ভগ্নদশায়। পাথরের দেওয়ালের প্রাচীন মন্দির ঢাকা পড়ে গিয়েছে বহু পুরনো বটগাছের ডালপালায়। পাশেই গড়ে উঠেছে আধুনিক মন্দির। মন্দির চত্বরে রয়েছে প্রাচীন একটি কুয়ো। মন্দিরের পাশে আছে বেলে পাথরের তৈরি এক ঐতিহাসিক সুড়ঙ্গ। পিছনে রয়েছে বিশাল এক জলাশয়। এগুলি সবই এলাকার ঐতিহাসিক নিদর্শন, এমনই দাবি কর্তৃপক্ষের। জলাশয়টি লোকমুখে ইছাই সরোবর নামে পরিচিত।
এখানে যে ভবানী পাঠকের মন্দিরের যে কালী পুজো, এটার কি বিশেষত্ব রয়েছে, কিভাবে পুজো হয়?
এখানে বিশেষত্ব বলতে আমাদের যে কার্তিক মাসে কালী পুজো হয়, তার একদিন আগে আমাদের পুজোটা হয়। আর আমাদের যে বাৎসরিক মানে ভূত চতুর্দশীর দিনে পুজোটা হয়, এটা আমাদের বিশেষত্ব এক নম্বর।
হুম হুম।
আর দু নম্বর বিশেষত্ব হচ্ছে আমাদের যেটা, আমাদের মন্দির খোলা হয় জয় জয় ভারত বন্দে মাতরম জয় জয় ভারতবর্ষ মন্ত্রে, আর মন্দির বন্ধ হয় জয় জয় বন্দে মাতরম, জয় জয় ভারতবর্ষ মনে। আর আমাদের যে কালী মা, এনাকে ভারত মাতা রূপে আমরা পূজিত হয় ভারত মাতা।
এই মন্দির প্রতিষ্ঠা করেছিলেন কি বলে জানা যায়?
এই মন্দির প্রতিষ্ঠা হয়েছিল আপনার পাল যুগ, সেন যুগ। আর
তো এই মন্দিরকে ভবানী পাঠকের মন্দির কেন বলা হয়?
এখানে Bhavani Pathak পুজো কার্য করতেন। হ্যাঁ, Bhavani Pathak, devi chaudhurani, ওনাদের আস্তানা ছিল এটা।
ঐতিহাসিক সূত্রে জানা গিয়েছে, ব্রিটিশ বিদ্রোহের অন্যতম চরিত্র Bhavani Pathak, যাদের কার্যকলাপ মূলত ছিল উত্তরবঙ্গের বিভিন্ন গ্রামে। জলপাইগুড়ির বৈকুণ্ঠপুরে একটি চা বাগানে রয়েছে devi chaudhurani ও ভবানী পাঠকের মন্দির। ইতিহাসে বর্ণিত তথ্যের ভিত্তিতে এই দুজন মূলত ডাকাতি করতেন দুষ্টের দমন করতে। কিন্তু প্রশ্ন হলো, এই Bhavani Pathak দুর্গাপুরে এলেন কোথা থেকে? ইতিহাসবিদদের মতে devi chaudhurani নদী পথে বজরা নিয়ে ডাকাতি করতে গিয়ে ভেসে এসে দামোদরের পাড়ে গভীর জঙ্গলে আস্তানা গড়ে তুলেছিলেন। পরবর্তী ক্ষেত্রে এই জায়গা থেকেই নিজেদের কাজ চালিয়ে যেতেন ঐতিহাসিক দুই চরিত্র Bhavani Pathak ও devi chaudhurani. Durgapur থেকে দীপিকা সরকারের রিপোর্ট, Local18 Bangla.